ফার্নিচারের প্রতিষ্ঠিত রোড বহরমপুর মুর্শিদাবাদ আবাস যোজনায় কাঠমারি ফেরতের ছেড়ে মৃত্যু হয় কালু শেখের আজ তার বাড়ি গিয়ে মৃতের স্ত্রীকে সরকারি চাকরি দেওয়ার ঘোষণা করলেন মন্ত্রী মোহাম্মদ আখরুজ্জামান উল্লেখ্য আবাস যোজনায় ঘরের উদ্দেশ্যে মিঠুন নামে একজনকে কাটমানি হিসেবে টাকা দিয়েছিল কালুশে সেই টাকা দিয়েও আবাস যোজনায় ঘরের লিস্টে নাম না থাকায় সেই টাকা ফেরত চাইতে গেলে মিঠুন নামে ওই ব্যক্তি কালু শেখকে বেধরক মারধর করে পরিবারের লোকজন তড়িঘড়ি করি আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে প্রথমে চঙ্গিপুর মহকুমার হাসপাতালে ভর্তি করে তার অবস্থার অবনতি হলে কলকাতায় স্থানান্তর করলে সেখানে পয়লা ডিসেম্বর মৃত্যু হয় কালু শেখের কথা এটাই আমাকে বলে যে আপনার জন্য আমি একটা কাজ ঠিক করেছি

আমাকে যাই হোক এখন কোনো কথা বলে যেই ভাষাতে আমি আমার স্বামীকে বলি যে আমাকে একটু ভাষায় কথাটা বলেছে যাই হোক আমার স্বামী কাজ থেকে এলো কাজ থেকে আসল খাবার টাবার দিলাম খেলে খাওয়ার পর আমি বললো যে এইসব কথাটা আমি টাকার জন্য একটু বলেছি বলেছি ঠিক আছে আমার স্বামী শুনলে শুনে তো টাকা চাইতে গেলো টাকা না চাইলে তো আমার স্বামীর জীবন হারা দেখুন একজন মানুষ অকালে এরকমভাবে তাকে যেতে হবে এটা আমরা আশা করি মানুষ মাত্রই মরবে যারা জীব মাত্রই তার মৃত্যু আছে কিন্তু এই মৃত্যু আমাদের কাছে কাম্য নয় যেভাবে একজন আমাদের আজকে আমি এই পরিবারে এসে জানতে পারলাম যে তারা শুধু আমাদের তৃণমূলের সমর্থক নয় আমাদের পরিবারের সমর্থক আপনারা জানেন যে আমার স্বর্গ পিতা হইবুর রহমান সাহেব এই এলাকা থেকে পঁচিশ বছর এখানে জনপ্রতিনিধিত্ব করেছেন বিদাগিরি করেছেন আমার স্বর্গপিতা যে আদর্শে চলতেন ওনারা আমার স্বর্গপিতা হইবুর রহমানের কাঁধে কাঁধ মিলিয়ে চলতেন সেটাই ওনার পরিবারের ওনার ভাই দাদা এবং মা আজকে যখন জানলেন আমার হৃদয়টা আরও বেদনায়ক হয়ে পড়লো যে এরা তৃণমূল শুধু নয় আমাদের পরিবারের একটা অংশ তো একে যেভাবে নির্মমভাবে হত্যা করেছে তার কারণ আপনারা জানেন যে বাংলা আবাস যোজনা মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প বাংলার গরিব মানুষগুলো মাথার উপর আচ্ছাদন দেওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী আবাস যোজনায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রতিটি পরিবার গরিব মানুষকে বাংলার বুকে বারো লক্ষ পরিবারে টাকার ব্যবস্থা করেছে এবং এই টাকা দেওয়ার ক্ষেত্রে কিছু অসাধু মানুষ মানুষকে প্রতারিত করে প্রোগ্রাম দেখিয়ে যে তুমি যদি আমাকে কিছু অর্থ দাও তোমার বাড়িটা আমরা কাউকে ধরে ব্যবস্থা করব সে টাকা নেওয়ার পরে তার বাইতন লিস্টে নাম আসেইনি টাকা চাইতে গিয়ে তাকে যেভাবে নির্মম হত্যা করেছে এই হত্যার ভাষা নেই আমরা যে খুনি যে এই কাজের সঙ্গে জড়িত আমরা প্রশাসনকে বলেছি কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিতে হবে তার সাজার ব্যবস্থা করতে হবে এবং যেদিন ঘটনা ঘটে আমাদের চব্বিশ ঘন্টা পুলিশকে আমরা সময় দিয়েছিলাম পুলিশ ছ ঘন্টার মধ্যে সেই দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করে তার জন্য এখন কোর্টে তার বিচার চলছে সে পুলিশ প্রশাসনের দিক থেকে যা কিছু পদক্ষেপ গ্রহণ করার আমাদের প্রশাসনের দিকে পদক্ষেপ হবে আমরা এই পরিবারের পাশে মানবিক মুখ নিয়ে আছি ওনার এক ছেলে এবং এক মেয়ে এবং এই যে বিধবা বোনটি যিনি যার স্বামী হারিয়ে গেলেন আমরা এই বিধবা বোনটি যাতে ছেলের ওপর ডিপেন্ড করতে না হয় আগামী ছড়ার পথে তাকে দুমুঠো খাওয়ার জন্য একটা গরিব পরিবার তাকে তো অন্য খেতে হবে ছেলে রাজমিস্ত্রি কাজ করে ছেলে বিয়ে করে নিয়েছে এবং যার স্বামী চলে যায় তার মাথার ছাদ চলে যায় সে অন্ধকার হয়ে আমি সেই গল্পকে আমি আশ্বস্ত করলাম যে আমরা সরকারের পক্ষ থেকে সে যদি আমরা একটা সুযোগের ব্যবস্থা করেছি উনি যদি রাজি থাকেন আমরা এক তারিখ থেকে ওনার একটা কর্মসংস্থানের একটা সুযোগ করে দেবো উনি যদি সেই কাজটা করতে রাজি থাকেন মানে একজন বয়স্ক মহিলা এবং বাইক থেকে যাতে পার্শ্ববর্তী এলাকায় কাজ করতে পারে তার সেই সুযোগ আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে একটা ব্যবস্থা করে রেখেছি উনি যদি রাজি থাকেন আমরা দেখব এক কথায় পরিবারটা যাতে অসহায় না হয়ে যায় আমরা যেহেতু সরকারে আছি সরকার দিক থেকে যা সুযোগ সুবিধা আছে সেটাও দেখব দলগতভাবেও আমরা দেখব এবং আজকে যেটা আমার আবেগ যে ওনারা আমার দলের কর্মী নন আমার পরিবারের একজন মানে কর্মী পরিবারের একজন সদস্য একজন পরিবারের সদস্য হিসাবে পরিবারের জন্য যা করার আমরা পরিবারে যে যেহেতু যে দিদি আজকে বিধবা হয়েছেন স্বামী মারা গেছেন আমি বললাম যে ফার্স্ট তাই তো এই অফিস ছুটি থাকে দুটাই তিন তারিখ যখন অফিস খুলবে যদি উনি রাজি থাকেন আমার অঞ্চল সভাপতি এবদাউলকে দায়িত্ব দিয়ে গেলাম আজকে সন্ধ্যার সময় আমি যে মানে এটা হচ্ছে আমাদের সরকারিভাবে ব্যবস্থা উনি ওনার সঙ্গে কথা বলবেন ওনার ছেলের সঙ্গে কথা বলবেন যে কাজ করবে সে কাজে তো তার ইচ্ছা আছে কি না আছে আমি পাবলিকলি বলবো না যদি উনি রাজি থাকেন তাহলে কাগজপত্র নিয়ে গিয়ে আমরা যা প্রসিডিওর যা ব্যবস্থা করে দেব উনি ফার্স্ট উইক দু সালে ফার্স্ট উইক অফ জানুয়ারি উনি যদি ইচ্ছা প্রকাশ করেন কর্মে যাতে যোগ দিতে পারে তার জন্য যা যা ব্যবস্থা করার আমরা সরকারি বেঙ্গল সেট মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম সাতান্ন সেন রোড বহরমপুর মুর্শিদাবাদ